আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি ইসমাত এম খান সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। বিস্তারিত সংবাদের শুরুতেই দেখবেন ফ্রেশ শিরোনাম। প্রখ্যাত সঙ্গীত পরিচালক মুক্তিযোদ্ধা আহমেদ ইমতিয়াজ বুলবুল আর নেই, সঙ্গীত ভুবনের এ নক্ষত্রের মৃত্যুতে শোক। উন্নয়ন প্রকল্পের মান নিশ্চিতে নজরদারি বাড়াবার নির্দেশ প্রধানমন্ত্রীর, জনগণের আস্থার মর্যাদা ধরে রাখার আহ্বান। এবং ইউসিবি বিপিএল এর মিরপুরের হোম অফ ক্রিকেটে রংপুরের বিপক্ষে ব্যাটিংয়ে খুলনা, সন্ধ্যায় ঢাকার মুখোমুখি কুমিল্লা।
আনোয়ার সিমেন্ট শিট, বসত বাড়িতেও ফিট।
প্রিয় দর্শক, সংবাদ শিরোনামগুলো শুনছিলেন। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনে লাইভ টিভি এবং ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও সরাসরি সম্প্রচারিত হচ্ছে। প্রখ্যাত গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক ও মুক্তিযোদ্ধা আহমেদ ইমতিয়াজ বুলবুল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভোর 4টায় রাজধানীতে নিজ বাসভবনে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুতে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী শোক প্রকাশ করেছেন। গুণী এই সঙ্গীত পরিচালকের মরদেহ বিএসএমএমইউ এর হিমঘরে রাখা হয়েছে। বিস্তারিত দেখুন জাকি আক্তারের রিপোর্টে।
আমাকে যেন ভুলে না যাও, তাই একটা ছবি পোস্ট করে মুখটা মনে করিয়ে দিলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবদন্তি সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজ বুলবুলের শেষ পোস্ট। সবকটা জানালা খুলে দাও না, আমার সারা দেহ খেও গো মাটি, ও মাঝি নাও ছাইরা দে, আমার বুকের মধ্যখানে আম্মাজান সহ অসংখ্য কালজয়ী গানের স্রষ্টা আহমেদ ইমতিয়াজ বুলবুল। চ্যানেল আই সহ বিভিন্ন টেলিভিশন চ্যানেলের সঙ্গীত অনুষ্ঠানেও ছিল তার উজ্জ্বল উপস্থিতি।
ওই সূত্র ধরেই অ্যান্ড্রু কিশোরের বাসায় যাওয়া, অ্যান্ড্রু কিশোরকে রিকোয়েস্ট করলাম, কিশোর আমাকে দুইটা গান গেয়ে দাও। কিশোর বললো, ভাই কিসের গান?
মঙ্গলবার ভোর 4:15টায় আফতাবনগরের নিজ বাসায় হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। গুণী এই ব্যক্তির মৃত্যুর খবর শুনে সঙ্গীত অঙ্গনসহ তার কাছের মানুষরা ছুটে যান, ছুটে আসেন তার অনুজরাও।
এইসব ক্ষণজন্মা ব্যক্তিগুলো আর কবে আসবে আমাদের দেশে আমি জানি না। যদি ওনাকে মূল্যায়ন করতে যান, আমার মনে হয় ওনার পাহাড় সমান।
একাধারে ৮ বছর শুধু দেশের গানই করেছেন এবং বাংলাদেশের সবচেয়ে বেশি দেশের গানের সুরকার তিনি। তো তার মৃত্যুটা তো অবশ্যই আমাদের জন্য একটা বিরাট শূন্যতা তৈরি করেছে।
দুঃখের কথা বলার মানুষ কোথায় পাবো? সে আমার এমনিতে বাবা, আবার অন্যদিকে আমাকেই সে তার মা মনে করত।
গার্জিয়ানের মতো ছিলেন স্যার সবসময়। এবং আমি ইনফ্যাক্ট যখন আমি প্রথম প্রথম মিউজিক ডিরেকশনের কাজ শুরু করি তখন আমি স্যারকে যেয়ে যেয়ে শোনাতাম, স্যার এটা কেমন, স্যার এটা কি, মানে ওনার কাছ থেকে সাজেশন নিতাম প্রায়।
12 বছরের স্যারের ছায়ার নিচেই ছিলাম, মানে মাঝে মধ্যে কথা হতো, ভীষণ দুষ্টুমি করতেন, আদর করতেন, ভালোবাসতেন, বকা দিতেন।
একুশে পদকে ভূষিত আহমেদ ইমতিয়াজ বুলবুলের শেষ কাজগুলো সম্পূর্ণ করার কথা জানান তার ছেলে।
বুদ্ধিজীবী কবরস্থানে যেন তাকে একটা পার্মানেন্ট একটা কবর দেওয়া হয়, যেখানে মানুষ তাকে সবসময় যেন স্মরণ করতে পারে। ওই কাজগুলো আমি নিজে করে নিব, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে। আমার সুস্থ মানে মস্তিষ্কে আমাকে এগুলো কাজ করতে হবে।
পরিবারের পক্ষ থেকে আহমেদ ইমতিয়াজ বুলবুলের মরদেহ দাফনের বিষয়ে সিদ্ধান্ত জানান গীতিকার শহীদুল্লাহ ফরাজী।
ওনার লাশ আগামীকাল সকালে শহীদ মিনারে নিয়ে যাওয়া হবে রাষ্ট্রীয় গার্ড অব অনার প্রদানের জন্যে। গার্ড অব অনার প্রদানের পর সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য শহীদ মিনারে ওনার লাশ রাখা হবে। তার পরবর্তীতে শহীদ মিনার থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। নামাজে জানাজা অনুষ্ঠিত হওয়ার পর আমরা এফডিসিতে নিয়ে যাব। এফডিসি থেকে ওনার লাশ দাফন করা হবে মিরপুর শহীদ বুদ্ধিজীবী মাজারে।
দীর্ঘ ৪ দশক গানের ভুবনে থাকা এই গুণী গত বছরের মাঝামাঝি সময় হার্টে ব্লক ধরা পড়লে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার চিকিৎসার দায়িত্ব নেন। এরপর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে তার হার্টে রিং পরানো হয়। আরেকটি ফাগুন আসার কদিন আগেই চলে গেলেন আইলো দারুণ ফাগুন রে গানের সুরকার Ahmed Imtiaz Bulbul. Zakia Akter, Channel I, Dhaka.
প্রিয় দর্শক, দেশের সঙ্গীত জগতের নক্ষত্র আহমেদ ইমতিয়াজ বুলবুলের বর্ণাঢ্য জীবনের কথা আপনাদের জানাবেন জাকিয়া হিমু।
সব কটা জানালা খুলে দাও না।
দেশাত্মবোধক গান কিংবা চলচ্চিত্রের গান, বাংলাদেশের অসংখ্য জনপ্রিয় গানের সাথে জড়িয়ে আছে সুরের জাদুকর আহমেদ ইমতিয়াজ বুলবুলের নাম।
ওরা আসবে।
১৯৫৬-র ১ জানুয়ারি ঢাকায় জন্ম নেওয়া আহমেদ ইমতিয়াজ বুলবুল ছিলেন একাধারে সঙ্গীত পরিচালক, সুরকার ও গীতিকার।
আমার বুকে মধ্যেখানে
দেশমায়ের ডাকে ১৫ বছর বয়সেই তিনি যোগ দেন মুক্তিযুদ্ধে। তারপর থেকেই তার লেখা, সুর ও পরিচালনায় সৃষ্টি হয়েছে অসংখ্য কালজয়ী গান।
সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে।
১৯৭৬ থেকে তিনি নিয়মিত গানের কাজ শুরু করেন। সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, এন্ড্রু কিশোর, কনক চাপা, সৈয়দ আব্দুল হাদি, সামিনা চৌধুরীর মতো শিল্পীদের নিয়ে কাজ করে বাংলা সঙ্গীত জগৎকে উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় গান।
300-রও বেশি চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেছেন তিনি।
প্রথমত এই ছবিটা যখন হাতে নিয়েছি, প্রডিউসার প্রথম আমাকে পছন্দ করেনি। তারপরে প্রডিউসারের যত লোকজন আছে, সব চেনা জানা মানুষ, আমাদের ফিল্মেরই লোক, সব বড় বড় ডিরেক্টর, ওরা আমাকে স্টাডি করা শুরু করলো। এক পর্যায়ে একজন গণক নিয়ে আসলো, সেই গণক আমার হাত দেখলো, হাত দেখে বললো ওর গিটারের হাত, ওর কখনো সুর করতে পারবে না।
আমার সারা দেহ
বর্ণাঢ্য জীবনে আহমেদ ইমতিয়াজ বুলবুল একুশে পদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং রাষ্ট্রপতির পুরস্কার সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন।
মাটি খেও না, আমি মরে গেলেও তারে দেখার স্বাদ।
দীর্ঘদিন ধরে হৃদরোগ সহ বেশ কিছু শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি। মঙ্গলবার ভোরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সঙ্গীত ভুবনের এই নক্ষত্র।
খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না?
Zakia Himu, channel I.
সংবাদ এবার অন্যান্য প্রসঙ্গ। উন্নয়ন প্রকল্পগুলোর ওপর নজরদারি বাড়িয়ে সেগুলোর গতি ও মান নিশ্চিত করতে সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উন্নত দেশ গড়ে তোলার লক্ষ্যে প্রবৃদ্ধি ধরে রাখা সহ এ প্রকল্প বাস্তবায়নে যত্নবান হবার আহ্বান জানান তিনি। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় তিনি বলেন, জনগণ যে দায়িত্ব দিয়েছে তাদের বিশ্বাসের সম্মান দিতে হবে। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
টানা তৃতীয়বারের মতো সরকার গঠনের পর জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির প্রথম সভা। সভা পরিচালনার শুরুতেই বিগত সরকারের আমলে সাফল্যের সঙ্গে প্রকল্পগুলো বাস্তবায়ন করায় সকলকে ধন্যবাদ জানিয়ে প্রধানমন্ত্রী অর্থনৈতিক প্রবৃদ্ধি ধরে রাখতে প্রকল্প বাছাই ও বাস্তবায়নে আরও যত্নবান হওয়ার নির্দেশনা দেন।
আমি চাই যে যে প্রকল্পগুলি আমরা গ্রহণ করেছি সেগুলি দ্রুত বাস্তবায়ন শুরু করা এবং সেটাতে যথাযথভাবে হয় সেটার উপর নজরদারিটাও বাড়াতে হবে, কারণ যত বেশি নজরদারি বাড়বে কাজের গতি এবং কাজের মান তত বেশি ভালো হবে। আমাদের প্রকল্প মানে বাছাই করা এবং প্রকল্প প্রণয়ন ও বাস্তবায়ন এদিকে আমাদের বিশেষভাবে দৃষ্টি দিতে হবে। প্রবৃদ্ধি অর্জনের যে গতিটা সেটা অব্যাহত রাখতে হবে, কারণ আমি জানি একবার একটা পর্যায়ে উপরে উঠে গেলে তারপর সেটাকে আরও বাড়ানো বেশ কষ্টকর হয়, কিন্তু তারপর আমি বিশ্বাস করি যে আমরা পারবো। তো আমরা পারবো, সবাই মিলে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি আবার সেইভাবে আগের মতনই আমরা টিম ওয়ার্ক করবো যাতে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি।
মন্ত্রিপরিষদ ঢেলে সাজানোর কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী তৃণমূলের প্রতিটি মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে প্রকল্প প্রণয়ন ও বাস্তবায়নে একযোগে কাজ করার আহ্বান জানান।
জনগণ যে আস্থা বিশ্বাস এবং জনগণ যে আমাদের উপরে যে দায়িত্বটা দিল, এটা তাদের সেই বিশ্বাসের মর্যাদা যেমন আমাদের দিতে হবে এবং তাদের জীবন মান যাতে উন্নত হয়, বিশেষ করে একেবারে তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষের ভাগ্য যাতে পরিবর্তন হয় সেদিকে লক্ষ্য রেখেই আমাদের কাজ করতে হবে। এবং আমি মনে করি যে আমাদের সকল পরিকল্পনা হবে একেবারে গ্রামের তৃণমূল মানুষের ভাগ্য পরিবর্তনের লক্ষ্য সামনে রেখে। আমরা উন্নয়নশীল দেশ এখন, কিন্তু এই উন্নয়নশীল দেশ হিসেবে আমাদেরকে এটা ধরে রেখে বাস্তবায়ন করে আমাদেরকে উন্নত দেশ হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে হবে। 2041 সালের মধ্যে আমরা বাংলাদেশকে উন্নত দেশ হিসেবে গড়ে তুলতে চাই। সেই কথাটা মাথায় রেখে আমাদেরকে সকল কার্যক্রম এগিয়ে নিয়ে যেতে হবে। আবার 5 বছরের জন্য দায়িত্ব পেয়েছি, এর মধ্যে আমরা আমাদের কাজগুলি সম্পন্ন করে বাংলাদেশকে এক মুক্তিযুদ্ধের চেতনায় একটা উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে যাতে গড়তে পারি তার জন্য সকলের সহযোগিতা চাই।
আগের বছরগুলোর মতো আবারও টিম ওয়ার্ক করে উন্নত দেশ গড়ার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে সকলের সহযোগিতাও চান প্রধানমন্ত্রী।
লক্ষ্য রেখেই আমাদের কাজ করতে হবে এবং আমি মনে করি যে আমাদের সকল পরিকল্পনা হবে।
Pantha Rahman, channel I, Dhaka.
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এই মুহূর্তে পদত্যাগ করে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন না দিলে সরকারের শোচনীয় পতন হবে। দলের কেন্দ্রীয় কার্যালয়ে তিনি সাংবাদিকদের বলেন, বিরোধী দলীয় নেতাকর্মীদের ওপর নির্যাতন এখনও চলছে। গণপরিবহনে নৈরাজ্য ও সড়ক দুর্ঘটনায় মৃত্যুর দায়ে সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের পদত্যাগও দাবি করেছেন তিনি।
তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরিয়ে দিন, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এবং গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য এই মুহূর্তে সরকারের পদত্যাগ করা অত্যন্ত জরুরি। জনগণ তাদের অধিকার ফিরে পেতে এখন ঐক্যবদ্ধ। সড়কে মৃত্যুর মিছিল, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সাধারণ মানুষের প্রাণ অকালে ঝরে পড়ছে সড়কে।
মাঘ মাসেও রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে কাঙ্ক্ষিত শীত নেই। আবহাওয়া অফিস বলছে, পশ্চিমা লঘুচাপ দেশের একেবারে উত্তর দিয়ে চলে যাওয়ায় পূবালি বায়ুর সাথে সংযোগ ঘটেনি। ফলে এ সময় সারা দেশে প্রবল শৈত্যপ্রবাহের পূর্বাভাস থাকলেও তা প্রবলভাবে সক্রিয় হতে পারছে না। আরও জানাচ্ছেন জান্নাতুল বাকিয়া কেকা।
বাংলা মাসের মাঘ এবং ইংরেজি জানুয়ারি সবচেয়ে শীতল মাস, কিন্তু মধ্য জানুয়ারি পার হলেও হাড় কাঁপানো শীতের দেখা নেই। মাঘ মাসের প্রথম সপ্তাহেও বাংলার চিরচেনা প্রবাদ, মাঘের শীতে বাঘ কাঁপে, এই প্রবাদ মতো মাঘ মাসেও নেই শীতের তীব্রতা। বরং আগামী 2-3 দিন সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে শীতের অনুভূতি আরও কমবে বলেই পূর্বাভাস আবহাওয়া অফিসের।
কোল্ড ওয়েভ কিন্তু আছে। ঢাকা শহরে তাপমাত্রা বেশি, তার তো নানান কারণ আছে। কারণ ঢাকা শহরে অনেক গাড়ি চলে রাস্তায়, অনেক বিল্ডিং, সর্বনিম্ন তাপমাত্রার সেটা আরও আগামী 2-3 দিন এটা এরকমই থাকতে পারে। এরপরে তাপমাত্রা কিছুটা আরেকটু বাড়তে পারে, সেক্ষেত্রে শীতের অনুভূতিটা কিন্তু আরেকটু কমতে পারে।
এবারের শীত মৌসুমে পঞ্চগড়ের তেঁতুলিয়াতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 4.9 ডিগ্রি সেলসিয়াস। গত 2 জানুয়ারি রেকর্ডকৃত ওই তাপমাত্রা এবারের শীত মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা। এর আগে 23 ডিসেম্বর থেকে দেশের পশ্চিমের তিন বিভাগের বিভিন্ন জেলায় শুরু হয় তীব্র থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ। এতে রাজশাহী, বিশেষ করে রংপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, নীলফামারীতে ঠান্ডায় কিছুটা বিপর্যস্ত ছিল জনজীবন।
পশ্চিমা যে লঘুচাপ যেটা দিয়ে শীতকালে বৃষ্টি হয়, সেই লঘুচাপগুলি আসলেও বা দেশের উত্তর দিয়ে চলে গেছে, সেই কারণে দেশের উপরে এটা আসতে পারেনি বা এটা পূবালি বায়ুপ্রবাহের সঙ্গে সংমিশ্রণ হতে পারেনি এবং এখন পর্যন্ত জানুয়ারি মাসে আমরা কোনো বৃষ্টিও পাইনি। তো বৃষ্টি হলে হয় কি, এই সময় মানে সবগুলি একদম ময়েশ্চার নেমে যায়, মানে এয়ারটা ক্লিন হয়ে যায়, বাতাস একদম পরিষ্কার হয়ে যায়। তখন কিন্তু তাপমাত্রা যখনই আকাশে মেঘ থাকে না, তখন কিন্তু তাপমাত্রা একেবারেই ফল করে।
আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে দ্বিতীয় ধাপে মাঝারি থেকে তীব্র মাত্রার শৈত্যপ্রবাহের পূর্বাভাস ছিল। তবে বাস্তবতা হল দেশের একেবারে পশ্চিমে এবং উত্তর অংশে মৃদু শৈত্যপ্রবাহ বইছে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
সংবাদ এবারে ইউসিবি বিপিএল 2019 প্রসঙ্গ। ইউসিবি বিপিএল 6-এ মুখোমুখি হয়েছে রংপুর রাইডার্স ও খুলনা টাইটান্স। মিরপুরের হোম অফ ক্রিকেটে দুপুরের এই ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্সের আমন্ত্রণে ব্যাট করছে খুলনা। আল আমিনের সঙ্গে খুলনার ইনিংস সূচনা করেন জুনায়েদ সিদ্দিক। প্রথম 4 ওভারে স্কোরবোর্ডে 29 রান ওঠার পর বিদায় নিয়েছেন ইতিমধ্যে খুলনার দুই ওপেনার। শেষ খবর পাওয়া পর্যন্ত খুলনা টাইটান্সের সংগ্রহ ছিল 3 উইকেটে 78 রান। প্রিয় দর্শক, দেখছেন চ্যানেল আই সংবাদ। সময় হয়ে গেছে অশোক লেল্যান্ড ইফাদ অটোস বিরতির। বিরতির পর অন্যান্য খবরের সঙ্গে থাকছে আইসিসির বর্ষসেরা পুরস্কার জয়ে ভারতীয় অধিনায়ক কোহলির রেকর্ড, বর্ষসেরা ওয়ানডে দলে বাংলাদেশের মোস্তাফিজ।
বিরতির পর ফিরে এলাম আরও একবার চ্যানেল আই সংবাদে। সৌদি আরবের জেদ্দায় পবিত্র কুরআন শিক্ষায় পারদর্শিতা প্রদর্শনের জন্য বাংলাদেশি সহোদর সৈফ এবং সায়াদকে বিশেষ সম্মাননা দিয়েছে আল আনুদ কুরআন শিক্ষা সেন্টার। আল আনুদ মসজিদ কমপ্লেক্সে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেদ্দা বন্দর আল সাগল উপজেলার মেয়র বন্দর গজাই আল ওয়াফি। সভাপতিত্ব করেন মসজিদের প্রধান ইমাম ও খতিব ইয়াহিয়া নাসের আল সামরানি। আল আনুদ কুরআন শিক্ষা সেন্টারে বাংলাদেশ সহ বিশ্বের কমপক্ষে 10টি দেশের শিক্ষার্থীরা অধ্যয়ন করছেন। এবারই প্রথম কোনো বাংলাদেশি পুরস্কার অর্জন করলেন। এখন দেখবেন নিটল টাটা কৃষি সংবাদ। কক্সবাজারের উপকূলীয় এলাকায় লবণ উৎপাদনে শ্রমিকের মজুরি ও পলিথিনের দাম বাড়লেও মাঠ পর্যায়ে লবণের দাম বাড়েনি, আর এতে করে কিছুটা আর্থিক ক্ষতির মুখে পড়েছেন সেখানকার লবণ চাষিরা। কক্সবাজার থেকে সরার আজম মানিকের তথ্য ভিডিওচিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
কক্সবাজারের উপকূলীয় এলাকা ও চট্টগ্রামের বাঁশখালীর ৬০,০০০ একর জমিতে অনেক দিন থেকে প্রাকৃতিকভাবে লবণ চাষ হচ্ছে। এ বছরও চট্টগ্রামের বাঁশখালী, কক্সবাজারের চকরিয়া, পেকুয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার সদর ও টেকনাফে লবণ চাষ শুরু হয় ডিসেম্বরের শেষের দিকে। লবণ চাষের সাথে জড়িত কক্সবাজারের ৫ লাখ মানুষ।
লবণের দাম না পাই যেহেতু, আর এই পলিথিনের দাম বাড়া, যেহেতু আইলা মজুরের দাম বাড়া, তখন আর খুব লাঞ্ছিত, মারে লবণের দাম নাই ভাই, এখন কি করি।
আমাদের পেশা কি আর করবো, লস খাওয়ানোর পরও করতে হইতেছে। এবছর যদি লস খাই আমরা বাঁচবো না।
কক্সবাজারে কয়েক বছর থেকে পলিথিন প্রযুক্তির মাধ্যমে চাষ হচ্ছে লবণ। এতে উৎপাদন বেড়েছে কয়েক গুণ।
মূলত গাড়ির সমস্যা, গাড়ি আসতেছে না। গত সপ্তাহ হইতে গাড়ি কমে গেছে আর গাড়ির ভাড়া বাড়ি গেছে। এই প্রভাবটা লবণের উপরে পড়ে গেছে।
দেশে এবার ১৬,৬১,০০০ মেট্রিক টন লবণের চাহিদা রয়েছে। এর মধ্যে গত মৌসুমের বেশ কিছু লবণ পড়ে রয়েছে মাঠ পর্যায়ে। ন্যায্য দাম না পাওয়ায় এসব লবণ বিক্রি করতে পারছেন না চাষি।
গত বছরেও আমরা লবণের ন্যায্য মূল্য পাইনি এবং চলতি সনে লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য নতুন মন্ত্রী পরিষদকে আমি আহ্বান জানাবো।
লবণের ন্যায্য দাম নিশ্চিত করতে লবণ বোর্ড গঠনের দাবি জানিয়েছেন উপকূলীয় অঞ্চলের লবণ চাষিরা। Sudipta Mahmud, Channel I.
চলে যাচ্ছি প্রকৃতি সংবাদে।
প্রাকৃতিক পরিবেশ স্থায়িত্বশীল করা নিয়ে আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়েছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। 3 দিনের এই সম্মেলনের উদ্বোধনীতে বক্তারা বাংলাদেশের সার্বিক পরিবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। আর চুপ না থেকে পরিবেশ রক্ষায় দ্রুত কার্যকর উদ্যোগ নেবার আহ্বান জানান তারা। জাহিদুজ্জামানের রিপোর্ট।
রাজধানীর নর্থ সাউথ ইউনিভার্সিটিতে 3 দিনের আন্তর্জাতিক পরিবেশ সম্মেলন শুরু হয়েছে সোমবার। উদ্বোধনী অনুষ্ঠানে দেশ বিদেশের বিশেষজ্ঞরা পরিবেশ বিপর্যয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। বলেন, দূষণের মাত্রা যত বাড়ছে এর বিরূপ প্রভাব গিয়ে পড়ছে পরিবেশ এবং জনস্বাস্থ্যের উপর। এ পরিস্থিতির উত্তরণে কার্যকর উদ্যোগ নেওয়ার তাগিদ দেন বক্তারা। বিশেষ করে গবেষকদের কিছু একটা করার আহ্বান জানান তারা।
Hope that the papers will be really interesting one because we received about 100 abstracts.
But if you went to natural refrigerants, you're ready for the future. You're totally future-proof, and you get a lot of benefits out of it in terms of environmental gains.
Most importantly, you will be more valuable scientist in near future to innovate, to improve the problems of the country.
সম্মেলনে থাকছে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলার কৌশল নিয়ে কয়েকটি কর্মশালা, থাকছে পরিবেশ বান্ধব বিভিন্ন প্রযুক্তি এবং প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা নিয়েও উপস্থাপনা।
The youngsters, those who are here, many of them are from the environment department, I guess. And I'm sure they are the pioneers. They are creating the situation and they will take it forward.
If one generation becomes selfish, it can mine everything out. It can log all the trees. It can do, we have the technology. We can finish all the fish in the world. But then what will be left for the next generation?
ইউনিভার্সিটির এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড ম্যানেজমেন্ট বিভাগের আয়োজনে 3 দিনের এই সম্মেলনের সহযোগী চ্যানেল আই এবং প্রকৃতি ও জীবন foundation.
Students, what do we mean by sustainability? What is
Zahiduzzaman, Channel I, Dhaka.
এখন দেখবেন খেলার খবর। 2018 সালে তিনটি ফরম্যাটে বর্ষসেরা ক্রিকেটারদের নাম ঘোষণা করেছে আইসিসি। বর্ষসেরা ক্রিকেটারের স্বীকৃতি আদায়ে তিনটি পুরস্কার জিতে রেকর্ড করেছেন ভারতীয় অধিনায়ক বিরাট কোহলি। একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে আইসিসি বর্ষসেরা ওয়ানডে দলে মনোনীত হয়েছেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। বর্ষসেরা ওয়ানডে একাদশে মোস্তাফিজের অন্তর্ভুক্তি সম্পর্কে আইসিসি 2018 সালে তার বোলিংয়ের অকুণ্ঠ প্রশংসা করেছে। ওডিআইতে 29 উইকেট নেন মোস্তাফিজ, এর মধ্যে এশিয়া কাপে নিয়েছেন 10টি উইকেট। ভারতীয় দলপতি বিরাট কোহলি বর্ষসেরা ক্রিকেটারের স্যার গারফিল্ড সোবার্স অ্যাওয়ার্ড, বর্ষসেরা টেস্ট এবং ওয়ানডে ক্রিকেটারের পুরস্কার জিতে নিয়েছেন। তাকে মনোনীত করা হয়েছে আইসিসির বর্ষসেরা টেস্ট এবং ওয়ানডে দলের অধিনায়ক হিসেবেও। 2018 সালে কোহলি 13 টেস্টে 5টি সেঞ্চুরি সহ 1322 এবং 14টি ওয়ানডেতে 6টি সেঞ্চুরি সহ 1202 রান করেন। টানা দ্বিতীয়বারের মতো বর্ষসেরা টি-20 ক্রিকেটারের পুরস্কার জিতে নিয়েছেন অস্ট্রেলিয়ার অ্যারন ফিঞ্চ।
ইউসিবি বিপিএলে আজ সন্ধ্যায় থাকছে আরও একটি ম্যাচ। মিরপুরের হোম অফ ক্রিকেটে সন্ধ্যে 6:30টায় মুখোমুখি হবে ঢাকা ডায়নামাইটস এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আগের দিন চিটাগং ভাইকিংসের কাছে হেরে যাওয়ায় ঢাকা এবং চিটাগংয়ের অর্জন সমান 10 পয়েন্ট। তবে নিট রান রেটে চিটাগংয়ের চেয়ে এগিয়ে থাকায় ঢাকা ডায়নামাইটস এখনও পয়েন্ট টেবিলের শীর্ষে, আর 4 জয়ে কুমিল্লা রয়েছে টেবিলের 3 নম্বরে।